আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের উম্মে-কুলসুম দারুন নাজাত মহিলা মাদ্রাসার কাজ চলতেছে, রুমের কাজ আলহামদুলিল্লাহ। আমাদের পিলারের কাজ চলতেছে। এইদিকে মাটির রুম ছিল, মাটির রুমটা ভেঙে দেওয়া হয়েছে। পরবর্তীতে এটা ওয়াল উঠে গেলে আমরা এই মাটির এই ওয়ালটা ভেঙে ভিতরে এই রুমটা ভিতরে চলে যাবে। 32 ফিট বাই 32 ফিট লম্বা। আর এদিকে আপনার মোটামুটি কয় ফিট হবে?
13 ফিট, 5 13 ফিট হবে।
13 ফিট, 13 থেকে 14 ফিট হতে পারে প্রস্থ। তো দোয়া করবেন যাতে উম্মে-কুলসুম দারুন নাজাত মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন। আমার খালুরা কাজ করতেছেন, আমার আপন খালু দুজনই নিজের মানুষ, নিজের মতো করে কাজ করতেছে আলহামদুলিল্লাহ। আমি মাদ্রাসা যাইতেছি, দোয়া করবেন সবাই মাদ্রাসার জন্য। খালুরা কাজ করতেছে, সফলভাবে যেন তারাও কাজ করতে পারে, তাদের কাজের সফলতার জন্য দোয়া করবেন। মাদ্রাসার আয় উন্নতি সব দিক দিয়ে যেন আল্লাহ তাআলা অগ্রগতি করে। ওদিকে সকলেই অবশ্যই দোয়া করবেন। আর আমার বিকাশ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যে যেভাবে পারেন আমাকে প্রতিষ্ঠানের জন্য সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন। এই হচ্ছে আমাদের ওয়ালের কাজ। পদ্মার কারণে ওয়ালটি ভাঙা হয় নাই, এই মাটির ওয়ালটি পদ্মার কারণে ভাঙা হচ্ছে না, পদ্মা ব্যাঘাত ঘটবে তার জন্য এই ওয়ালটি উঠে গেলে পরবর্তীতে এটা ভাঙা হবে।
হ্যাঁ, বড় হয়েছে, ওইটা কড়াই দুটো নিয়ে আসো।
এটা আমাদের লোকাল রাস্তা।
আয়া পড়ো।
এটা হয়ে গেছে নি সব?
সব হয়ে গেছে, একটু করে খালি হালকা লাগে।
ধরবে।
কাঠ ছিল না, কাঠ আপনার কাঠ ছিল না, কালকে আবার যাওয়া হবে না। কালকে।